নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আইসিডিএস পরীক্ষা 2024 সম্পর্কে। অর্থাৎ তোমাদের আইসিডিএস পরীক্ষার এডমিট কার্ড প্রকাশিত হলো এবং তোমরা কিভাবে সেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। তো তাই সম্পূর্ণভাবে ভিডিও দেখতে থাকো। যা যারা আইসিডিএসের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি 25শে আগস্ট 2024 তারিখ তোমাদের পরীক্ষা, অর্থাৎ আগস্টের 25 তারিখ তোমাদের পরীক্ষা হতে চলেছে। কখন থেকে পরীক্ষা শুরু হবে, কতক্ষণ পর্যন্ত পরীক্ষা চলবে, কোন ওয়েবসাইট থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং পরীক্ষার জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নেবে সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং তার পাশাপাশি আইসিডিএস সংক্রান্ত প্রত্যেকটি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং তার সাথে সাথে তোমাদের জানিয়ে রাখি, রেগুলার আইসিডিএসের ক্লাসগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি ফলো করতে থাকো। পরীক্ষা পর্যন্ত তোমরা আইসিডিএসের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে নিয়মিত এই চ্যানেলটি ফলো করতে থাকো এবং যা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আইসিডিএস সংক্রান্ত প্রত্যেকটি আপডেট সময় মতো পাওয়ার জন্য। তো দেখো, ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি তোমরা কিভাবে আইসিডিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। অর্থাৎ পরীক্ষাতে যদি তোমরা প্রচুর কমন পেতে চাইছো তাহলে কিভাবে প্রস্তুতি নিলে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবেই পাবে। মোর দেন 80% তোমরা কিন্তু কমন পেতে পারো যদি তোমরা এইভাবে প্রস্তুতি নাও তাহলে। দেখো, প্রথমেই এই চ্যানেলে আসতে হবে এবং চ্যানেলে দেখো এখানে প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে তোমরা প্রথমেই ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই চ্যানেলে দেখো আইসিডিএসের প্লেলিস্ট কিন্তু রয়েছে। এই আইসিডিএসের প্লেলিস্টে দেখো টোটাল 197টি কিন্তু ভিডিও রয়েছে, অর্থাৎ টোটাল 197টি ক্লাস রয়েছে, যেখানে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ তোমরা কিন্তু প্রশ্ন উত্তর পেয়ে যাবে। যখনই তোমরা এই প্লেলিস্টে ক্লিক করবে দেখো এখানে জিকে, পুষ্টি, জনস্বাস্থ্য, অঙ্ক, ইংরেজি থেকে শুরু করে প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু এখানে প্রচুর প্রশ্ন উত্তর রয়েছে এবং প্রিভিয়াসের কোশ্চেনগুলো তোমরা কিন্তু এখান থেকে চেক করতে পারবে। এবং এই প্রশ্নোত্তরগুলো কেন গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে এই প্রশ্নগুলোই কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ বিভিন্ন জেলাতে কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে বারবার কিন্তু আসে, অর্থাৎ রিপিট করা হয়। তো সেক্ষেত্রে সেই প্রশ্নগুলোই কিন্তু বারবার যেহেতু এসে থাকে, তো সেক্ষেত্রে সেগুলোই তোমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। যা যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই যে প্রশ্নোত্তর তোমাদের শেয়ার করে দিয়েছি বা যে অঙ্কের ক্লাসগুলি রয়েছে, যেখানে যে ধরনের প্যাটার্নগুলো আমি তোমাদের শেয়ার করেছি, প্রত্যেকটি প্যাটার্ন কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, সেই প্যাটার্নগুলোই কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো সেক্ষেত্রে যা যারা প্রস্তুতি শুরু করে দিয়েছো তারা এই চ্যানেলের প্লেলিস্টে আসবে, সেখানে আইসিডিএসের ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে এভাবেই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবং দেখো এই যে ভিডিওটি রয়েছে, এখানে আমি তোমাদের 20টি গুরুত্বপূর্ণ রচনা কিন্তু শেয়ার করেছি, অর্থাৎ রচনার ক্ষেত্রেও তোমরা কিন্তু এখানে 20টি সাজেশন পেয়ে যাচ্ছ। একরকমভাবে দেখো গণিতের ক্ষেত্রে সাজেশন রয়েছে। এই সমস্ত ক্লাসগুলো নিয়মিত ফলো করতে থাকো, অবশ্যই তোমরা পরীক্ষায় প্রচুর কমন পাবেই পাবে। এবং দেখো বিভিন্ন জেলাতে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু চেক করতে পারবে। তো সেক্ষেত্রে প্রিপারেশন কিন্তু শুরু করে দাও এবং এই চ্যানেলটি তোমরা নিয়মিত ফলো করতে থাকো। রেগুলার আইসিডিএসের ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ যে বাকি যে সমস্ত নতুন ক্লাসগুলি আসতে চলেছে সাজেশন পরীক্ষা পর্যন্ত, সেই সাজেশনগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটি নিয়মিত ফলো করতে থাকো। রেগুলার ক্লাসগুলো তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। তো দেখো আজকে যে সমস্ত নোটিশগুলি আলোচনা করব এই ভিডিওতে, এই প্রত্যেকটি নোটিশ হচ্ছে উত্তর 24 পরগনা জেলার জন্য, অর্থাৎ যা যারা উত্তর 24 পরগনা জেলা থেকে আইসিডিএস কর্মী এবং সহায়িকার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে বিভিন্ন লোকেশন থেকে, প্রত্যেকের পরীক্ষার তারিখ কিন্তু ঘোষিত হয়ে গেছে এবং এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে আজ থেকেই। অর্থাৎ দেখো এখানে তোমাদের পরীক্ষার ডেট রয়েছে 25শে আগস্ট 2024 এবং তোমাদের এডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 7ই আগস্ট 2024, অর্থাৎ আজ থেকেই ডাউনলোড শুরু হলো এবং 24শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে। কিভাবে ডাউনলোড করতে পারবে দেখো, এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো কিভাবে ডাউনলোড করতে পারবে, কিভাবে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। এবং দেখো এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, এই যে অশোকনগর কল্যাণগড় শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প রয়েছে, যেখানে দেখো অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়েছিল, যেখানে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা চলবে। আবার কিছু কিছু লোকেশনের ক্ষেত্রে দুপুর 2টো থেকে 4টা পর্যন্ত কিন্তু পরীক্ষার সময় রয়েছে।
তো তোমরা যখনই এডমিট কার্ড ডাউনলোড করবে তখন কিন্তু সেই এডমিট কার্ডে লেখা থাকবে যে তোমাকে কোন লোকেশনে যেতে হবে এবং কখন তোমার পরীক্ষা রয়েছে, সেগুলো কিন্তু তোমরা এডমিট কার্ড থেকে চেক করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা বিভিন্ন লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করেছিলে উত্তর 24 পরগনা জেলার ক্ষেত্রে, তাদের কিন্তু পরীক্ষা তোমাদের প্রত্যেকের 25শে আগস্ট 2024 কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু হবে। কারো রয়েছে 10টা থেকে 12টা পর্যন্ত, আবার কারোর দুপুর 2টো থেকে 4টা পর্যন্ত কিন্তু রয়েছে। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। দেখো, এটা হচ্ছে বাগদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প রয়েছে, এই লোকেশন থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে তাদের ক্ষেত্রে রয়েছে। একই রকমভাবে দেখো এখানে একটি লাইন বলা হয়েছে যেখানে বলা হচ্ছে অন্য কোনোভাবে ডাকযোগে বা হাতে হাতে প্রবেশপত্র কিন্তু দেওয়া হবে না, অর্থাৎ তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ডাউনলোড করতে হবে। ডাকযোগে এডমিট কার্ড বা হাতে হাতে কিন্তু এডমিট কার্ড তোমরা পাবে না। পরবর্তী দেখো আরও বিভিন্ন কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। বাগদা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, যেখানে কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানেও দেখো 25শে আগস্ট 2024 তোমাদের পরীক্ষা। একই রকমভাবে দেখো এখানে আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে যেখানে বারাসাত শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, যেখানেও 25শে আগস্ট 2024 পরীক্ষা সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। আবার দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিছু লোকেশনের ক্ষেত্রে দুপুর 2টোতেও কিন্তু পরীক্ষা রয়েছে। যেমন দেখো এই যে লোকেশন রয়েছে এটি হচ্ছে গারুলিয়া, গারুলিয়া নগর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। এখানে তোমাদের পরীক্ষা 25শে আগস্ট 2024 তারিখে কিন্তু বিকেল 2টা থেকে 4টা পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ দেখো বিভিন্ন লোকেশনের ক্ষেত্রে পরীক্ষার সময় কিন্তু আলাদা রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যখনই এডমিট কার্ড ডাউনলোড করবে সেখানে তোমরা কিন্তু দেখতে পাবে যে তোমাদের কখন পরীক্ষা হবে এবং সেই সময়ে তোমাদের কিন্তু উপস্থিত থাকতে হবে। এবং দেখো এখানে আরও একটি তথ্য অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, যদি তুমি হেল্পার পোস্টে এবং ওয়ার্কার পোস্টে এই দুটির জন্য যদি তুমি অ্যাপ্লিকেশন করে থাকো তবু কিন্তু দেখো তোমরা যথেষ্ট সময় কিন্তু পেয়ে যাবে। সকাল 10টা থেকে 12টা হচ্ছে একটি শিফট, আবার অন্য শিফট হচ্ছে দুপুর 2টো থেকে 4টা পর্যন্ত। সেক্ষেত্রে দেখো নির্দিষ্ট সময় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাঝে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একটা সুবিধা রয়েছে যা যারা দুটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে তাদের ক্ষেত্রে।
তো দেখো, উত্তর 24 পরগনা জেলাতে যা যারা বিভিন্ন লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করেছিলে, যেমন হিঙ্গলগঞ্জ রয়েছে, একই রকমভাবে দেখো এখানে আরও একটি রয়েছে কামারহাটি, এই সমস্ত লোকেশন থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, কামারহাটি শহর রয়েছে। অর্থাৎ যতগুলি বিজ্ঞপ্তি জারি হয়েছিল বিভিন্ন লোকেশন থেকে, প্রত্যেকটি লোকেশনের পরীক্ষার তারিখ কিন্তু 25শে আগস্ট 2024। দেখো এখানে কাঁচরাপাড়া শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, একই রকমভাবে দেখো খড়দহ, খড়দহ থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে তাদের ক্ষেত্রেও তোমাদের 25শে আগস্ট 2024 পরীক্ষার ডেট রয়েছে। একই রকমভাবে দেখো খড়দহ শহরের তরফ থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, একই রকমভাবে দেখো এখানে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর শহর, এখান থেকে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, অর্থাৎ যতগুলি অ্যাপ্লিকেশন হয়েছিল বিভিন্ন লোকেশন থেকে প্রত্যেকের কিন্তু পরীক্ষার ডেট হচ্ছে 25শে আগস্ট 2024। কিন্তু কোন সময় তোমাদের পরীক্ষা হবে সেটা তোমরা এডমিট কার্ড থেকেই কিন্তু জানতে পারবে। তো চলো দেখা যাক কিভাবে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তোমরা পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের শুরুতে একটি তথ্য জানিয়ে রাখি, উত্তর 24 পরগনা জেলাতে কিন্তু বর্তমানেও অ্যাপ্লিকেশন চলছে। যাদের অ্যাপ্লিকেশন চলছে তাদের পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়নি। যা যারা কিছুদিন আগে অ্যাপ্লিকেশন করেছিলে, দেখো কবে অ্যাপ্লিকেশন হয়েছিল, 2/3/2024 তারিখ থেকে 2/4/2024, এই নির্দিষ্ট সময়ে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে বিভিন্ন লোকেশন থেকে তাদের এডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়েছে। তো দেখো কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে, এই যে নির্দিষ্ট লেখাটি রয়েছে প্রিন্ট এডমিট কার্ড, এটা হচ্ছে একটা নির্দিষ্ট লিঙ্ক রয়েছে। এই লেখাটিতে যখনই তোমরা ক্লিক করবে তখন দেখো এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ, এগুলো কিন্তু তোমাদের বসাতে হবে এবং তারপরে তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে এবং তারপরে তোমরা কিন্তু নিজেদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো এই হচ্ছে পুরো প্রসেস। যা যারা উত্তর 24 পরগনা জেলার জন্য বিভিন্ন আইসিডিএস প্রজেক্টে অ্যাপ্লিকেশন করেছিলে তাদের পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই তোমরা এডমিট কার্ড ডাউনলোড করে নাও, তাহলে সেখান থেকে তোমরা দেখতে পাবে যে কোথায় তোমাদের পরীক্ষা হবে এবং কোন সময়ে তোমাদের পরীক্ষা হবে। প্রত্যেকটি তথ্য কিন্তু তোমরা এডমিট কার্ড থেকেই জানতে পারবে।
তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আর যারা যারা প্রিপারেশন নিতে চাইছো তারা এই যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে এবং এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই প্লেলিস্টে আসতে পারবে এবং আইসিডিএসে যে সমস্ত ক্লাসগুলি রয়েছে, সাজেশন রয়েছে, প্রত্যেকটি তোমরা কিন্তু চেক করতে পারবে। রেগুলার এই সমস্ত যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এখান থেকে তোমরা অবশ্যই মোর দেন 80% কমন পাবেই পাবে। এবং তাছাড়াও খুব তাড়াতাড়ি অর্থাৎ আগামীকাল থেকেই রেগুলার ক্লাস কিন্তু শুরু হচ্ছে পরীক্ষা পর্যন্ত। তো সেক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলটি নিয়মিত ফলো করতে থাকো আইসিডিএসের গুরুত্বপূর্ণ ক্লাস, সাজেশন এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আনসার পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।